সাবান যতবার মাথায় ঘষো, মাথায় ঘষো, ঘষো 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 ঘষে ঘষে সাবানটা ফুরিয়ে দাও। আসসালামু আলাইকুম প্রিয় দর্শক বন্ধুরা, আপনারা সব কেমন আছেন? আশা করি ভালোই আছেন। তো আমরা আজকে নতুন প্রতিযোগিতা নিয়ে এসেছি। আজকের প্রতিযোগিতা হচ্ছে সাবান ঘষা। তো পানি রাখা আছে, পাঁচজন রাখা আছে। আমাদের প্রতিযোগিতায় পাঁচজন প্রতিযোগী রয়েছে আমাদের। তো আমাদের প্রতিযোগিতা খুব সুন্দর একটা প্রতিযোগিতা। তো আমরা তাদের হাতে সাবান তুলে দেব। তো আমরা এক একটিকে সাবান তুলে দেব। তো তাদের নামটা আমরা জেনে নেব। তোমার নাম?
সাহেব আলম।
সাহেব আলম। তো খেলার নিয়মটা জানো?
হ্যাঁ জানি।
তোমাদেরকে সাবান দেওয়া হচ্ছে, হ্যাঁ, তোমরা সাবানটা ঘষে, মানে প্যান্টে ঘষবে না, মাথায় গায়ে ঘষতে পারবে, ঠিক আছে? আর কেউ চিট করবে না, কেউ চালাকে কেউ করবে না, ঠিক আছে? তোমার নাম?
রবি হোসেন।
রবিউল শেখ। খেলার নিয়মটা বলে দিলাম, কেউ মাথায় মানে প্যান্টে ঘষবে না, মাথায় ঘষবে, গায়ে ঘষবে। আমরা চলে যাব তৃতীয় প্রতিযোগীর কাছে। তোমার নাম? সাগির হোসেন। আমরা চলে যাব চতুর্থ প্রতিযোগীর কাছে। তোমার নাম?
বাবুলাল শেখ।
বাবুলাল শেখ। দর্শক বন্ধুরা, আমরা চলে গেছি পঞ্চম প্রতিযোগীর কাছে। তোমার নাম? আরিফ শেখ। তো প্রিয় দর্শক বন্ধুরা, দেখতে পাচ্ছেন আমাদের খেলাটা আজকে সাবান ঘষাঘষি খেলা। তো আমাদের পাঁচজন প্রতিযোগীর কাছে সাবান তুলে দিয়েছি আমরা। তারা তোমরা সবাই সাবান পেয়েছো তো? সব সাবান দেখাও হাতে। তো দর্শক বন্ধুরা দেখতেই পাচ্ছেন সবারই হাতে সাবান দিয়ে আছে। তো তোমাদের খেলার নিয়মটা বলে দিচ্ছি আমি। সাবান এই মাথায় মাখবে, মাথায় গায়ে হাতে মাখতে পারবে, প্যান্টটা না, কেউ চালাকি করবে না। আর সাবান শেষ হওয়া পর্যন্ত তোমাদের সাবান মাখে ফুরাতে হবে, ঠিক আছে? হ্যাঁ, তো আমাদের পুরস্কার আছে, যে বিজয়ী হবে প্রথম তাকে পুরস্কার আছে, তাকে চারজন সান্ত্বনা পুরস্কার আছে, ঠিক আছে? তো আমরা একজনই বেছে নিব ফার্স্ট, শুধু যে বিজয় হবে তার জন্য রয়েছে পুরস্কার আমাদের। হ্যাঁ, তো খেলার নিয়মটা তোমরা সব বুঝে গেছো?
হ্যাঁ।
তো দর্শক বন্ধুরা, খেলার নিয়মটা বুঝে গেছে। তো খেলাটা আমরা এখন চালু চালু করে দেবো। সব রেডি? তোমরা সব বসে যাও, আস্তে বসে যাও, বসো। তো আসমুল আকারে বসে যাও, আসমুল আকারে বসে যাও, সব বসে যাও, হয়ে যাও। তো দর্শক বন্ধু দেখতেই পাচ্ছেন পাঁচজন বসে গেছে। তো সব রেডি? কথা বলো না কেউ। আমি বাঁশি বাজাবো, ঠিক আছে? বাঁশি বাজার সঙ্গে সঙ্গে তোমরা সাবান ঘষতে শুরু করবে, ঠিক আছে? শুধু প্যান্টে সাবান মাখবে না, যাই হোক গায়ে মাথাতে যে ইচ্ছা সাবান ফুরাতে পারো, ঠিক আছে? আর কেউ চালাকি করবে না। সাবান সাবান কই? হ্যাঁ ব্যাস, সাবান কেউ চিট করবে না, আমি দেখবো কিন্তু, ফলো করবো। এবং কি ক্যামেরা সব রেকর্ড হবে, ঠিক আছে? ওয়ান টু থ্রি শুরু। তো দর্শক বন্ধু দেখতে পাচ্ছেন আমাদের পাঁচজন প্রতিযোগিতা আমাদের সাবান ঘষে চলে শুরু হয়ে গেছে। খুব সুন্দর সুন্দর, খুব সুন্দর হচ্ছে। একটা হাততালি, হাততালি হয়ে যাক, হাততালি হয়ে যাক। আরে বাচ্চা হাততালি দিচ্ছে না কেন? হাততালি যাও।
দর্শক বন্ধুরা, খুবই সুন্দর আমাদের প্রতিযোগিতা। যে সাবান ঘষে পুরো পারবে সে আমাদের বিজয়ী, তার জন্য আমাদের পুরস্কার রয়েছে। সাবান কে ফেলবে না, পানিতে ফেলবে না, হাতে ধরে থাকো। কেউ চালাই করবে না, কেউ চালাই করবে না, কেউ হাসবে না, হাসবে না, খেলার সময় কেউ হাসবে না। চেষ্টা করতে হবে সবাই বিজয় হওয়ার, কেউ হাসবে না, তোমরা হাসাহাসি কে করবে না। মাথা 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 তুলো আরিফ, মাথা উঠাও, এই ওরকম না, খেলার নিয়মটা হচ্ছে ভালো করে। সাবান হাতে পায়ে ঘষে, নিচে কেন ঘষছ সাগির? চালাকে চলবে না, তোমরা কেউ চালাকি করবে না, কেউ চালাকি করবে না, কেমন সবাই হবে কিন্তু। দর্শক বন্ধুরা দেখতে পাচ্ছেন আমাদের সাবান ঘষে গোসল করা আজকে চ্যালেঞ্জ হয়েছে আমাদের প্রতিযোগিতা। দেখা যাক আমাদের চ্যালেঞ্জ কে বিজয় হয়, দেখা যাক। তোমরা চালাকি করবে না। দর্শক বন্ধুরা হাতে নিয়ে সবাই হাতে হাতে যাও, হাতে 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 যাও। দর্শক বন্ধু দেখতে পাচ্ছেন আমাদের পাঁচ প্রতিযোগিতা রয়েছে, খুবই সুন্দর খেলা, খুবই সুন্দর। তোমরা কেউ চালাকি করবে না, কেউ চালাকি করবে না, সর্বনাশ, কেউ চালাকি করবে না, সব ক্যামেরা রেকর্ড হবে কিন্তু। কেউ চালাকি করবে না। সাবান কই, সাবান কই, সাবান নিচে পড়ো না, হাতে থাকা যেন সাবানটা। তো দর্শক বন্ধুরা দেখতে পাচ্ছেন খুবই মজার একটা প্রতিযোগিতা আমাদের আমাদের চলছে, মজার প্রতিযোগিতা। দর্শক বন্ধুরা দেখতে পাচ্ছেন আমাদের সুন্দর প্রতিযোগিতা হয়ে রয়েছে। তোমরা কেউ চালাকি করবে না, কেউ চালাকি করবে না, কেউ চালাকি করবে না। সাবান যতবার মাথায় ঘষো, মাথায় ঘষো, ঘষো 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 ঘষে ঘষে সাবানটা ঘুরিয়ে দাও। চালাকি করবে না। এই সাবানটা কই, সাবান কেন পাচ্ছ না? চালাকি চলবে না, একদম চালাকি চলবে না, চালাকি গুলো ডিসকোয়ালিফাই হয়ে যাবে। কেউ তোমরা কেউ আসবে না, কেউ চালাকি করবে না, চালাকি করলে ডিসকোয়ালিফাই হয়ে যাবে।
কেউ চালাকি করবে না, খুব সুন্দর হচ্ছে। সাবান দেখো দেখো, খোঁজো খোঁজো, যত ময়লা আছে ছুটিয়ে নাও, একদম পরিষ্কার হয়ে যেতে হবে। খুবই সুন্দর, খুব সুন্দর, খুব সুন্দর, খুব সুন্দর। সাবান কই তোমাদের? সাবান হাতে নাও, হাতে নাও, সাবানটা হাতে নাও, সাবানকে পানিতে ফেলবে না। হ্যাঁ বেশ, খুব ভালো হচ্ছে, খুব ভালো হচ্ছে। তোমরা কেউ চালাকি করবে না, কেউ চালাকি করবে না, কেউ চালাকি করবে না। সাবান খোঁজো, সাবান খোঁজো, সাবান খোঁজো, ওকে চালাকি করবে না, চালাকি করলে ডিসকোয়ালিফাই করে দেবো আমি, ঠিক আছে? একদম চালাকি চলবে না। সাবান খোঁজো, সাবান খোঁজো, খোঁজো পাবে, খোঁজো। চিট চলবে না, চিট করবে না। আরামসে বসে, আরামসে প্যান্ট ঘষা চলবে না। দর্শক বন্ধুরা দেখতে পাচ্ছেন আমাদের সুন্দর প্রতিযোগিতা রয়েছে আজকে সাবান। দর্শক বন্ধুরা খুবই মজাদার একটি আমাদের প্রতিযোগিতা রয়েছে আজকে, দেখা যাক কে বিজয় হতে পারে, দেখা যাক। খুবই সুন্দর হচ্ছে, সুন্দর হচ্ছে দর্শক বন্ধুরা, খুবই সুন্দর সুন্দর। দেখা যাক আমরা কে এগিয়ে আছে, দেখা যাক কে পারে, দেখা যাক। চেষ্টা করো তোমরা কথা কেউ না বলে, তোমরা আপ আপনার কাজ করো সব। সাবান চেক করো, সাবান কই? সাবান শেষ হয়ে গেছে তোমার? দেখো সাবান চিট করছো না তো? আমি কিন্তু পানিতে নামবো কিন্তু চেক করতে। সাবানটা খোঁজো, খোঁজো, সাবান খোঁজো, ওই যে একটু রয়েছে, খোঁজো, পুরো শেষ করতে হবে। ওপরে ওপরে দর্শক দেখতে পাচ্ছে একটু রয়ে গেছে, হ্যাঁ পুরো শেষ করতে হবে একদম। দেখা যাক কে পারে। এই সাবান ফেলা চলবে না, মাথা লেগে গেছে এখনো, পুরো শেষ করা চাই।
লেগেছে, মাথায় লেগেছে। পেছে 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 কানের উপরে, কানের
এই কেউ ডিস্টার্ব করবে না। সাবান চেক করো, মাথা আছে, মাথা আছে একটু করে এখনো। কে পারে ভাত নিয়ে কে পারে দেখা যাক। সাবান চেক করো, চিট করবে না, চিট করলে ডিসকোয়ালিফাই হয়ে যাবে একদম। চিট করবে না, চিট করবে না। দেখা যাক আমাদের সাগির দেখা যাক কত ছিল বাকি, চিট করনি তো? তো দর্শক বন্ধুরা দেখতে পাচ্ছেন আমাদের, তোমার নাম কি? সাগির হোসেন। তো সাগির হোসেন আমাদের আজকে বিজয় হয়েছে। কিছুটা একটু একটু পরে সবারই শেষ হয়ে গেছে। তোমার রয়ে গেছে, তোমার রয়েছে, তোমারও রয়েছে।
তো দর্শক বন্ধুরা দেখতে পাচ্ছেন এদের একটু সাবান ছিল, তার জন্য বিজয় হতে পারেনি। তা আমাদের সাগির হোসেন তাদের একটু রয়েছে, ব্যাস তোমাদেরকে আর মাখতে হবে না, আমাদের বিজয়কে খুঁজে পাওয়া গেছে। হ্যাঁ ব্যাস, তোমরা সব খাড়া হও, খাড়া হও, খাড়া হও। এক দেখি সাবানটা দেখি।
খেলা তো দিয়েছে।
দর্শক বন্ধুরা দেখতে পাচ্ছেন আমাদের আজকে প্রতিযোগিতায় বিজয় হয়েছে। তোমার নাম কি?
সাগির হোসেন।
সাগির হোসেন। তো আমরা সাগির হোসেন হোসেনকে পুরস্কার তুলে দিচ্ছি আমরা। ফার্স্ট পুরস্কার এই জগ। জগটা পেয়ে তোমার কেমন লাগছে?
ভালো লাগছে।
আর সাবান ঘষতে তোমার কোনো অসুবিধা হয়নি তো?
না।
কোনো অসুবিধা হয়নি? দর্শক বন্ধুরা, তা আমরা আরো চারজন প্রতিযোগী রয়েছে, আমরা তাদেরকে তুলে দেবো সান্ত্বনা পুরস্কার হিসাবে কুরকুরি। দর্শক বন্ধুরা, বাকি সান্ত্বনা পুরস্কার চারজন যে রয়েছে তাদেরকে আমরা তুলে দেবো দুটো করে কুরকুরি। তোমার নাম? আরিফ শেখ। তোমার জন্য রয়েছে দুটো কুরকুরি। তুমি খুশি? আমরা চলে যাবো আর এক প্রতিযোগীর কাছে। তোমার নাম? বাবুল শেখ। তোমার জন্য রয়েছে দুটো কুরকুরি। তুমি খুশি? ঠিক আছে। প্রিয় দর্শক বন্ধুরা, আমরা চলে যাব চতুর্থ প্রতিযোগীর কাছে। তোমার নাম?
রবিউল শেখ।
রবিউল শেখ। তোমার জন্য রয়েছে দুটো কুরকুরি। তুমি খুশি?
হ্যাঁ।
তোমার নাম?
সাহেব আলম।
সাহেব আলম। তোমার জন্য রয়েছে দুটো কুরকুরি। তুমি খুশি তো?
হ্যাঁ, অনেক খুশি।
এই বাচ্চারা, তোমরা সব খুশি?
হ্যাঁ।
তোমরা কুরকুরি কই? তো দর্শক বন্ধুরা দেখতে পেলেন খুবই সুন্দর একটি আমাদের প্রতিযোগিতা ছিল আমাদের সাবান ডলে সাবান ঘষে যে আগে পুরো করবে সে আমাদের আজকে বিজয়ী। তো আমাদের খেলাটা খুব সুন্দর হয়েছে। তো দর্শক বন্ধুরা, খেলাটা কেমন হয়েছে আপনারা সবাই কমেন্ট করে বলবেন। আর আমার ইউটিউব চ্যানেলের নাম হলো এনজে ফুড চ্যালেঞ্জ। আপনারা যারা যারা দেখছেন অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, আমাকে সাপোর্ট করবেন আর লাইক করবেন, কমেন্ট করে জানাবেন আপনারা কোথা থেকে দেখছেন এবং কি কি খেলা প্রতিযোগিতা আপনারা দেখতে চাইছেন কমেন্ট করে অবশ্যই জানাবেন। আর আপনারা যদি কেউ খেলতে চান তাহলে আপনারা অবশ্যই কমেন্ট করে জানাবেন, আমরা সেখানে যাব, ঠিকানা দিবেন সেখানে যাব। আর যারা ফেসবুক থেকে দেখছেন অবশ্যই আমার পেজটিকে ফলো করে পাশে থাকবেন। ধন্যবাদ।